নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প কাউকে যদি বাঘে পায়। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
বাঘ যদি কাউকে পায় তো কি হয় সে কথা হয়তো না বললেও চলে। বাগে পেলেই সে আগে খায়, এ কথা কারই বা অজানা। কিন্তু না, সে পাওয়া বলছি নে। কাউকে যদি বাঘে পায়, মানে এই যেমন ফুটবলে পায়, সিনেমায় পায়, ডাক টিকিট জোগাড়ের বাতিকে ধরে, তেমনি যদি কেউ বাঘের প্রতি স্নেহাসক্ত হয়ে পড়ে, তাহলে তেমন বাঘা মানুষের ত্রিসীমানায় যেতে নেই। আর তেমনই ধারার মানুষ ছিল আমাদের সিধু। সুদূর আসামে তাদের চা বাগান। সোজাসুজি না এলেও ঘুরে ফিরেও সিধুর যেসব খবরাখবর আমাদের কানে আসত, তাতে আমাদের মাথার চুল সিধে হয়ে যেত। সে নাকি জঙ্গলি জানোয়ারদের পোষ মানাবার মন্তর জানে, বাঘ ভাল্লুকদের বশ করতে ওস্তাদ। তারা নাকি তার হাত থেকে খায়, পায়ের কাছে পাপোশের মতো পড়ে থাকে। একটা বাঘ নেওটার মতোই ওর পেছনে পেছনে নাকি ঘুরে। কুকুরকে লেজে বেঁধে নিয়ে ঘোরে কিংবা কুকুরের লেজে বাঁধা পড়ে থাকে, এমন বিস্তর লোক আমি দেখেছি। কিন্তু বেঘরে মারা পড়তে বনের বাঘকে নিজের লেজুর কেউ বানিয়েছে, এমন কথা ভাবতেই পারা যায় না। ভাবলেই পিলে চমকায়, এবং তা চমকালো আরো ভালো করেই সিধুর আমন্ত্রণে তার বাগানে গিয়ে। ওই আমার নন্দিনীকে দেখবে এসো বলে সে বাড়ির মধ্যে ডাকলো আমায়। অবাক হওয়ার কথাই বই কি, খবর না দিয়ে এর মধ্যে কবে সিধু বিয়ে করলো, কবেই বা তার মেয়ে হলো। বিয়ের প্রথম ভাগে যে মিষ্টি মুখের ব্যাপারে বাদ পড়েছি, তার দ্বিতীয় ভাগে মানে ওই নন্দিনী ভাগ্যে মেয়ের মিষ্টি মুখ দেখে তার ক্ষতিপূরণ হবে কিনা সে কথাই ভাবছি। ভাবতে ভাবতে বাড়ির ভেতর পা দিতেই দেখি উঠোনের এক কোণে প্রকাণ্ড এক বাঘ। আটকে তিন পা পিছিয়ে এলাম। আরে কি বাজে ভয় খাচ্ছ, ও তো একটা বাচ্চা। সিধু আমায় আশ্বস্ত করে। বা বাচ্চা বলতে আমার দুবার দম নিতে হয়।
বাহ, বাঘের বুঝি বাচ্চা হয় না? বাঘ তো প্রথমে বাচ্চাই হয়। মানুষের মতো বাঘেরও দুগ্ধপোষ্য অবস্থা আছে, তাদেরও শৈশব, বাল্য, কৈশোর, যৌবন, বার্ধক্য হয়ে থাকে। তাদেরও নাবালক সাবালক অবস্থা আছে, তাদেরও পরলোক প্রাপ্তি ঘটে ঠিক আমাদের মতোই। ওকে বাঘ বলে বিবেচনা করো না, নেহাত ছেলে মানুষ।
নেহাত ছেলে মানুষ কথাটা সে বাঘকে না আমাকে কাকে লক্ষ্য করে বলল সেই জানে। আমি আর বেশি জানার চেষ্টা করলাম না, তার কথায় একটি পাও আগালাম না আর।
আরে ভয় কি, এসো এসো। যদিও একে নিতান্ত নাবালক আর বলা যায় না, সঠিক বললে কিশোরই বলতে হয়। তবু এর থেকে তোমার আশঙ্কার কোনো কারণ নেই, কিচ্ছুটি বলবে না তোমাকে। এই এই আমার নন্দিনী।
এই নন্দিনী আমার পিলে আরেকবার চমকায়। না ভাই, এখানেই থাকি, আমি বললাম। ওর থাবার নাগালে গেলে কে জানে। না, নন্দিনী নন্দিনী থাক, ওকে আরো বেশি আনন্দিনী করার আমার সাধ নেই।
আরে কিচ্ছু ভয় নেই, চলে এসো চলে এসো, কিচ্ছু বলবে না তোমায়। কি মিষ্টি মেয়ে আমার নন্দিনী।
মুগ্ধ কণ্ঠে সে বলে। নাই বলুক, নাই বা বলল, বলবার কি আছে আবার ওর? ওর তো মাত্র একটি কথা, ওই হালুম। আর সেই এক বাক্যে সকলের ঘাড় মটকানোই ওর কাজ। আমার ঘাড় এমনিতেই পলকা, ঘাড়ের কোনো এক্সারসাইজ তো জীবনে করিনি কখনো। না ভাই, ওর কোনো কথার মধ্যে আমি যেতে রাজি নই। হাত ভেজানো দরজার একটা পাল্লা হাতে করে চৌকাঠ ধরে আমি দাঁড়িয়ে রইলাম কাঠ হয়ে। ওর পাল্লায় এক পাও এগুলাম না। হালুম দূরে থাক, নন্দিনী যদি একটু হাও করে তাহলে তক্ষুনি দরজা শেকল টেনে হাওয়া হয়ে যাব, ঘাড়ের ওপর মালুম হওয়ার আগেই। তখন তার কিশোরী নন্দিনীর কাছে সিধু একলাই এগিয়ে গেল। গিয়ে তাকে কোলে পিঠে করে আদর করতে লাগলো। আদর করে অপরকে বাগাতে হয় তা জানি, কিন্তু বাঘকে কেউ নিজের মেয়ের মতো আদর করছে এমন কথা স্বপ্নে দূরে থাক, সার্কাসেও ভাবা যায় না। কদাচিৎ মানুষ শিশুকে নেকড়ে মানিয়ে পালিয়ে গিয়ে নেকড়ে শিশু বানিয়েছে এমন খবর অবশ্যই পেয়েছি, খবরের কাগজের দৌলতেই পাওয়া। কিন্তু ব্যাঘ্র শিশুকে নিয়ে এই শিশু না হয়ে না হয় কিশোরই হলো, এই নেকড়েপনা মোটেই আমার ভালো লাগে না। এ বোধহয় কাগজওয়ালাদের কল্পনার অতীত। ওর এই ভালোবাসার ব্যগ্রতা দেখে দেখতে দেখতে আমি ভাবি, না, ভালোবাসা হচ্ছে সত্যি অভাবিত জিনিসটা, আগাগোড়াই রহস্যময়। এই এই ওই দেখো কি হচ্ছে, করছো কি? আরে পালিয়ে এসো, এদিকে পালিয়ে এসো। দোর গোড়ার থেকে আমি জোর গলায় হাঁকি, আরে বাঘকে কি নাই দিতে আছে? নাই দিলেই বাঘ মাথায় উঠবে, আর বাঘ যদি একবার মাথায় ওঠে তখন বাঘ আছে আর তুমি নাই, আর তুমি না থাকলে আমার কি হবে? আমায় কে দেখবে তখন এখানে? তোমা বিহনেই বিদেশ বিভয়ে আমার কি দশা হবে, কোন আতান্তরে পড়বো তাকে তুমি ভেবে দেখেছো?
দূর পাগল, নন্দিনী আমার সেরকমের মেয়েই নয়। এরকম মেয়ে মানে বাঘ প্রায় দেখাই যায় না।
না যাক, কিন্তু বাঘকে কি লোকালয় মানায়? বাঘের জায়গা হচ্ছে জঙ্গল, জঙ্গলে নিয়ে গিয়ে ওকে ছেড়ে দাও, নয়তো কোনো চিড়িয়াখানায়। মানুষের ঘরে কিংবা মানুষের ঘাড়ে বাঘের কোনোই শোভা নেই, ঠিক মানায়ও না।
তোমায় বলেছে?
বলে নন্দিনীকেও ঘাড় থেকে নামায়, ওর পিঠ চাপড়ে মাথা থাবড়ে চুমু খেয়ে আদরে চূড়ান্ত করে, তারপর ও বেরোয়।
বাবা, তুমি যা ভীতু, কি ভয় কাতুরে। ছি, চলো তোমাকে আমাদের বাগান দেখিয়ে আনি।
ও বাঘ ছেড়ে বেরুলো, আমি হাঁপ ছেড়ে বেরুলাম। বললাম, আদর দিয়ে না, তুমি ওর মাথা খাচ্ছ, কিন্তু প্রতিদানে ও যেদিন তোমার মাথা খাবে সেদিন তুমি থাকবে কোথায়? সে কথার কোনো জবাব না দিয়ে ও বললে,
আমাদের বাগান দেখলে তুমি অবাক হবে, চলো চলো।
ওর মোটরে চড়ে চললাম ওর বাগান দেখতে। যেতে যেতে ওর মুখে নন্দিনীর গল্প শোনাটাও চলল। আসামের জঙ্গল থেকে কমাসের শিশু নন্দিনীকেও নিয়ে আসে। কোনো এক শিকারের গুলিতে ওর মা নাকি মারা পড়েছিল, দেখাশোনা করার কেউ ছিল না বেচারি। আহা, দুধের বাছাটি, সেই থেকেই নন্দিনী ওর কাছে আছে। ওর লালন পালনে যাকে বলে শশী কলার মতোই দিনে দিনে বর্ধিত হয়েছে।
এ পর্যন্ত একটা পোকামাকড়ের গায়েও তার হাত তোলেনি নন্দিনী। কি মধুর ওর স্বভাব, আর কি চমৎকার ওর চোখের চাউনি, আর তেমনই মিষ্টি কি ওর হাসি। ভাই, হাসিটা চমৎকার হলো কি করে জানো? নিমের দাঁতন দিয়ে রোজ দাঁত মাজে বলে।
দাঁত মাজে? বিস্ময়ে আমি হাঁ।
মাঝে কি সহজে মাজতে চায়? মেজে দিতে হয়, আমি মেজে দিই। ভাবছি এবার থেকে দাঁতনের বদলে টুথপেস্ট আর টুথব্রাশ ব্যবহার করব।
সাবাস বলতে গিয়ে আমার মুখ দিয়ে সাব্রাস বেরোয়।
তবে হ্যাঁ, হাজার ঠান্ডা হলেও মাঝে মাঝে ওর মেজাজ দেখা দেয় বটে। তখন ও ছুটে বেরিয়ে পড়ে, বনের ডাকেই বোধ হয়। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে এমন দৌড় মারে আর লাফঝাঁপ লাগায় যে তাই দেখে চারধারের লোক একেবারে ভয়ে ভিমরি খায়, সবাই অস্থির হয়ে পড়ে। কিন্তু তাও বলবো ভাই, কারো গায়ে কখনো আঁচড়টি পর্যন্ত কাটেনিও।
কাজেই নন্দিনীর আচরণও ভালো কি মন্দ তা ঠিক বলা যায় না। বাঘে ঝুলে 18 ঘা বলে কথা। ভারী ওরা সেপটিক নাকি? সিধু যতই আমায় অভয় দিক না, প্রাণ থাকতে ওর আঁচড়ের আওতায় আমি যাচ্ছি না। এদিকে ভাবতে ভাবতে যাচ্ছি, সিধু বলে,
আরে এ ধারটা এত ফর্সা দেখছি কেন? আজ এমন সব ফাঁকা ফাঁকা যে, লোকগুলো সব গেল কোথায়?
কোন লোকগুলো?
চা বাগানের কুলিদের বস্তি যে ওই দিকটায়, কিন্তু তাদের কাউকে তো দেখছি না আজ। ছুটির দিন আজ।
ছুটির দিনে ছুটোছুটি করে বেড়াচ্ছে বোধহয় সবাই।
আশ্চর্য, ছুটির দিনে এসব রাস্তা কুলি কামিনে ভরে থাকে যে, হাসি খুশি খোশ গল্পে জমজমা। কিন্তু আজ এ কি, এটা কিরকম হলো? মনে হচ্ছে কাছে পিঠে কোথাও কোনো ফুর্তি লেগেছে, সেইখানেই গেছে সবাই। কিন্তু আমি তো এর ভেতর ওদের কোনো পরবের কথা শুনিনি।
সিধু যেন একটু ভাবনায় পড়ে, কিন্তু তার দুর্ভাবনা দূর হতে বেশিক্ষণ লাগে না।
নন্দিনী!
আমাদের মোটর পথের মোড় ঘুরতেই অদূরে ওকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, ওই বাঁকের মুখটাতে। ওই দৃশ্য দেখবার পর আশেপাশের লোকদের অদৃশ্য হওয়ার কারণ বুঝতে বেশি দেরি লাগে না। পথের মাঝখানে কারো পরোয়া করিনে ভঙ্গিতে নন্দিনী দাঁড়িয়ে, বেশ খাতির নাদারত ভাব, হাতের থাবা দিয়ে রাস্তার মাটি আঁচড়াচ্ছে। আমাদের এগুতে দেখেও একটুও তার গ্রাহ্য নেই। নন্দিনীর ওই ভাব দেখে তো প্রাণ আমার উড়ে গেছে। মনে হলো এক্ষুনি বুঝিবা আমাদের মোটরের ওপরেও লাফিয়ে পড়ে। ভয়ে আমি কাঁপতে থাকলাম। সিধুর কিন্তু কোনো ভাবান্তর দেখা গেল না।
না, একদম গোল্লায় গেছে। পাড়া বেড়ানো স্বভাব হয়েছে মেয়েটা। কিন্তু বাড়ি থেকেও বেরোলো কি করে বলতো? চেন খুললো কি করে?
এই বলে নন্দিনীর কাছে গিয়ে সে মোটর থামালো। আমি কিছু বলবার আগেই, বলবার ছিলই বাকি, বাধা দিলেই কি সে মানত? সিধু মোটর থেকে নেমে গেছে একেবারে নন্দিনীর কাছেই সিধে গিয়ে তাকে পাঁজা কোলা করে তুলে নিয়ে এসে ফেলেছে আমাদের পেছনের সিটে।
আর নন্দিনী রাগে এই আদরের অত্যাচারেই হয়তোবা গড় গড় করতে করতে মোটরের মধ্যে পুঞ্জীভূত হয়েছে। এমন বিচ্ছিরি লাগে আমার, ছেলে বাঘই হোক বা মেয়ে বাঘই হোক, দুগ্ধপোষ্য কিংবা বুড়ো বাঘই হোক না, বাঘ হচ্ছে বাঘ। তার কিশোরী, যুবতী, বালিকা বলে কোনো ভেদাভেদ নেই, অন্তত মানুষের কাছে তো নয়। মানুষকেও নিশ্চয়ই তারা বিভিন্ন চোখে দেখে না, পেলেই বাগায়। কোনো অপগণ্ড বাঘের থাবা তার বাবার থাবানির চেয়ে বেশি মুখরোচক হওয়ার কথা নয়। তার এক ঘা খেলে স্বাদ করে কেউ অপর গণ্ড বাড়িয়ে দেবে এমন আশা করিনি। নন্দিনী হোক কি নন্দনী হোক, ব্যাঘ্রকুলের কেউ আমার কাছে একটু আনন্দের নন। মোটরের মুখ ঘুরিয়ে তখনই ফিরল সিধু নন্দিনীকে নিয়ে। নন্দিনী যে ঠিক লক্ষ্মী মেয়েটির মতো ঠান্ডা হয়ে মোটরে বসে থাকলো তা ঠিক বলা যায় না। আছড়ে কামড়ে পিছনের সিটটা ছিঁড়ে একেবারে তছনছ করলো। তারপরে তার ধ্বংসস্তূপের ওপর অর্ধেক বসে অর্ধেক দাঁড়িয়ে কেমন একটা যেন জবুথবু হয়ে রইল। বাঘের পক্ষে জবুথবু হওয়া সম্ভব নয়, বলতে হয় জবর থবর। আমার সিটের মাথায় তার থাবা রেখে ওই অবস্থায় সে খাড়া রইল, আমার ঘাড়ে ঠিক 6 ইঞ্চি পেছনে। তার গড়গড়ানি, গরম নিঃশ্বাস, লালা ছিটকার আমার ঘাড়ে এসে লাগতে লাগলো। আর আমি দুর্গা নাম জপতে লাগলাম। আর কি গায়ের গন্ধ রে বাবা, দুর্গা নামকেও ভুলিয়ে দেয়। বাঘরা যে এমন গন্ধমাদন হয় তা কেই বা জানত। স্টিয়ারিং হাতে বলতে লাগলো সিধু, ভালোবাসায় বনের পশু ও বশ মানে, শোনোনি তুমি? এই দেখো তার প্রমাণ, আমার মধ্যেই তার প্রত্যক্ষ পরিচয়। ঘর ছাড়া দুষ্টু মেয়েকে কেমন করে ভুলিয়ে বাড়ি নিতে হয় তাও দেখো। সত্যি বলতে সম্মোহনী শক্তি আবার কি, ভালোবাসারই অপর নাম। গান্ধীজি যাকে অহিংসা বলতেন তা কি ভালোবাসা ছাড়া আর কিছু? তুমি বাঘকে যদি হিংসা না করো, তার প্রতি কোনো বিদ্বেষ ভাব পোষণ না করো, তো বাঘও তোমাকে। তুমি কি বাঘদের ঘৃণা করো ভাই? ঘৃণা? না না, ঘৃণা করবো কেন? কম্পিত কণ্ঠে বলি, বরং তাদের শ্রদ্ধাই করে থাকি। বলতে গিয়ে স্বরগ্রাম একটু বড় করার চেষ্টা করলাম, যাতে কথাটা বাঘটার কানেও যায়। তারপর গলাটা একটু খাটো করে,
কিন্তু ভাই, ঘৃণা নয়, ওদের আমি ঠিক বিশ্বাস করিনি।
ভুল, তোমার ভুল। বাঘরাও মানুষ, তাদেরও হাত পা আছে, তারাও খায় দায় ঘুমোয়, পায়চারি করে, প্রাণ আছে তাদেরও। আমাদের মতো তারাও ভালোবাসে, ভালোবাসতে জানে। আমাদের মতোই তারাও ভালোবাসার পিয়াসী, তারাও আদর চায়, আদর করতে চায়।
আদরের কথায় আমার টনক নড়ল আবার। নন্দিনীর হাবভাব আদুরে আদুরে কিনা ঘাড় মেকিয়ে আর চোখে দেখতে চাইলাম। যদি আদর করে পেছন থেকে আমার গলা জড়িয়ে ধরে তাহলেই তো গেছি। তার সমাদর আমার পক্ষে জমাদর। তার স্নেহে টেকসো দিতে পারে আমার এই দেহ তেমন টেকসই নয়, অন্তত সিধুর মতো তো নই। এক এক মুহূর্ত মনে হতে লাগলো যেন এক এক যুগ। মোটর গাড়ি চড়ার শখ আমার চিরকালের, পরের মোটর হলে তো কথাই নেই, কিন্তু এমন নিদারুণ মোটর যাত্রা জীবনে কখনো আমার হয়নি, যেন কখনো আর নাই হয়। অনন্তকাল পরে আমরা সিধুর আস্তানায় ফিরলাম। মোটর থামতেই সিধু লাফিয়ে নামল। তার আগের মতোই নন্দিনীকে পাঁজা কোলা করে নিয়ে ঢুকলো বাড়ির ভেতর। কিন্তু আমি এক পাও নড়লাম না, বসে রইলাম ওই মোটরেই। ওইখানে বসেই ওর অপেক্ষা করতে লাগলাম। বেশিক্ষণ বসতে হলো না। দরজার আড়ালে নন্দিনীকে নিয়ে অদৃশ্য হতে না হতেই বিরাট এক হল্লা কানে এলো। তর্জন গর্জন, তারপর আরো তর্জন, আরো গর্জন, ঘোরতর আরো ঘোরালো হয়ে ঘরের ভেতর থেকে যেন তেড়ে আসতে লাগলো। সিধুর মাথার চুল খাড়া, দেহ ক্ষতবিক্ষত, জামা কাপড় টুকরো টুকরো, মুখের চেহারা আঁচড়ে কামড়ে এমন হয়েছে যে তাকে আর চেনাই যায় না। সিধুর চোখের সেই সম্মোহনী চাহনি আর নেই, প্রীতির বদলে সেখানে এখন ভীতি বিরাজ করছে। বিহল হয়ে
বাপরে
বলে চিৎকার ছেড়ে এক লাফে সে মোটরে উঠল। উঠেই স্টার্ট দিলে। আর সে কি স্টার্ট, মোটরকে যেন উড়িয়ে নিয়ে চলল সে। বাপরে বলে মাইল দুয়েক গিয়ে সিধু বললে
বাপ
বলে সে হাঁফ ছাড়লে। তার 2 মাইল ব্যাপী
বাপরে বাপ
আমি শুনলাম। শুনে বললাম, এই কি হয়েছে? নন্দিনী কি রেগে মেগে তোমাকেই?
নন্দিনী না ছাই,
চেঁচিয়ে ওঠে সিধু।
নন্দিনী তো আমার ঘরেই ছিল, তেমনি বাধাই ছিল তো।
তবে তবে এই বাঘটা আবার কি, কোনো ভৃঙ্গিনী নাকি?
কি জানি, আজ তো একটা জানোয়ার, জঙ্গলি ভূত একেবারে,
বলল শুধু সিধু।
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প কাউকে যদি বাঘে পায়। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।